আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আমরা আজকে এই ছোট্ট একটি ভিডিওতে যারা সবজি চারা খোঁজেন, এই শেষ সময়ে অ্যাটলাস্ট সেভেন্টি এয়ার মালিক সিডের অ্যাটলাস্ট সেভেন্টি বাঁধাকপি চারা যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই চারাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করে আমাদের এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই চারাগুলো কোকোপিট এবং ভার্মি কম্পোস্টে উৎপাদিত চারা। এই চারাগুলো রোগমুক্ত এবং সুস্থ সবল। যারা এই চারাগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যাবতীয় সবজি চারা আমাদের কাছে রয়েছে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি সহ মোটামুটি মরিচ, ক্যাপসিকাম, যাবতীয় সবজি চারা, আগাম এবং সিজনারি সকল প্রকার সবজি চারা আমাদের কাছে পাবেন। আমরা পরিবহনের মাধ্যমে এই চারাগুলো দেশের বিভিন্ন প্রান্তে পাঠাই থাকি। আপনারা এই চারাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটা সাকাতা কোম্পানির অ্যাটলাস্ট সেভেন্টি, শেষ সময়ের জন্য চাষ উপযোগী এবং অল্প দিনে এই চারাটা এই আপনার এই ফলটা চলে আসে শেষ সময়ের জন্য। যারা শেষ সময়ের জন্য কফি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।